আমাদের এই মঞ্চগুলো নাট্যমঞ্চ হয়ে যায় অনেক সময়। মাহফিলের মঞ্চ নিয়ে অনেক ইউটিউবাররা ট্রোল করে, বাস্তবতা পাওয়া যায় এমন অঙ্গভঙ্গি প্রদর্শন করে, তাদের অবস্থা, তারা যেটা প্রকাশ করতেছে আসলে বাস্তবতা মিলে গেছে। এজন্য আমাদেরও সংশোধন হতে হবে, আমাদের সংশোধন হতে হবে। কারণ আমরা এই মঞ্চে যে স্থানে বলে নজর ইবনে হারেস, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নাযিল হয়, কোরআনের কথাবার্তাগুলো মানুষের মাঝে ছড়ায়া দেয়, আর রাসূলকে কোরআনের কথা বাধা দানের জন্য নজর ইবনে হারেস তিনি কিছু বই, কিছু অনর্থক কথাবার্তা, অনর্থক গানবাদ্য মানুষের মাঝে ছড়ায়া দিত আর বলতো কোরআন থেকে বেঁচে থাকো। আমরা এই মঞ্চের ভিতরে যদি নাট্য মঞ্চের বিভিন্ন ইঙ্গিতে কথা বলি, তাহলে আমাদের ভিতরে আর নজর ইবনে হারেসের ভিতরে পার্থক্য থাকে না। অনর্থক কথাবার্তার ভিতরে আরো একটা আছে, খেয়াল করবেন, প্রত্যেকের মোবাইলে চলে, প্রত্যেকের ঘরে চলে, হাটে চলতে কানের ভিতরে আসে। আল্লাহ বলতেছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ। মানুষের ভিতরে এমন কিছু লোক আছে যারা গান বাদ্য ক্রয় করে। এ এটা কি অনর্থক গান বাদ্য কিসের? আল্লাহ বলতেছেন লাহওয়াল হাদিস, অনর্থক কথাবার্তা এগুলো। লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, গান বাদ্য গেলে আল্লাহর কথা স্মরণ হয়? হ্যাঁ, আল্লাহর কথা স্মরণ হয় না শয়তানের কথা স্মরণ হয়? কেন বলছে আল্লাহ লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ? আল্লাহ তাআলার রাস্তা থেকে পথভ্রষ্ট করার জন্য গান বাদ্য মানুষ ক্রয় করে। আমরা মুসলমান, আমরা আল্লাহ তাআলার পথের দিকে ডাকি নাকি আল্লাহ তাআলার শয়তানের দিকে ডাকি? কার দিকে? আমরা মুসলমান ফিরবো কার দিকে? আল্লাহর দিকে না শয়তানের দিকে? তাহলে আল্লাহ বলতেছেন যারা গানবাদ্য ক্রয় করে তারা আল্লাহ তাআলার রাস্তা থেকে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য গানবাদ্য ক্রয় করে। তাহলে আমরা কি গানবাদ্য ক্রয় করব কি করব না? করব। যদি করি তাহলে যাব শয়তানের পথে, আর যদি না করি যাব কার পথে? মানতে রাজি? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কেন করেন এটা? বলে কোরআন আর হাদিসের ইলম না থাকার কারণে। এই জবানের হেফাজত করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একটা হাদিস বলছেন, খেয়াল করবেন। মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীর ওই কথাটা আমি আপনাদেরকে শুনাইতেছি, আমিও আপনাদেরকে বলতেছি, দুইটা জিম্মাদারি আল্লাহর নবীরা দিতে পারবেন, দুইটা জিম্মাদারি আল্লাহর নবীকে দিতে পারবেন কারা কারা? আর কেউ পারতো না। আপনারা দুইটা জিম্মাদারি আল্লাহর নবীকে দিতে পারবেন। যদি দিতে পারেন, আল্লাহর নবী বলেন, যেই বান্দা এই দুইটা জিনিসের জিম্মাদারি আমি রসুলকে দিবে, আমি রসুল ওই বান্দার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মাইয়াদমানুনি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ। যেই ব্যক্তি জবানের হেফাজত করবে আর লজ্জা স্থানের হেফাজত করবে, ওই ব্যক্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। আমরা প্রস্তুত আছি, জবানের হেফাজত করব, লজ্জা স্থানের হেফাজত করব। এটা হলো দুই নম্বর গুণ। তিন নম্বর আসেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তিন নম্বর ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নম্বর, সামর্থ্যবান হলে কোন ব্যক্তির উপর যদি বছর পূর্তি হয় যাকাত, যাকাতের সম্পদ, যাকাতের টাকা, স্বর্ণ রূপা, এগুলো যদি বছর পূর্তি হয়ে যায়, তাহলে আমরা কি করব? যাকাত আদায় করব। মনে রাখবেন, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, তারা যাদেরকে যাকাত দেন, কোন কাজে কর্মে যদি তাদেরকে না পাওয়া যায়, তাহলে যারা যাকাত দেন তারা নিমক হারামি করেন তাদের সাথে। তারা এক বাক্যে বলে ফেলেন, ওর ভিতরে চোখের কোনো লজ্জা নাই, কারণ ওকে দুই দিন আগেও আমি যাকাতের টাকা দিয়েছি, ওকে দুই দিন আগেও আমি সহযোগিতা করেছি, আজকে আমার কাছে ওকে পাওয়া যায় নাই। মনে রাখবেন, আপনার জন্য যাকাত দেওয়া ফরজ, কিন্তু যিনি যাকাত নেন তার জন্য আপনার থেকে যাকাত নেওয়া ফরজ না। তিনি যাকাত আপনার থেকে নিয়ে আপনাকে দায় মুক্ত করতেছেন, আপনি তার থেকে দায় মুক্ত হন নাই। আপনি যাকাত যদি না দেন, না দিবেন, আল্লাহর আযাবের সম্মুখীন হবেন, কিন্তু আপনি যাকে যাকাত দিবেন তাকে হ্যাঁ প্রতিপন্ন করতে পারবেন না। আপনার উপর যাকাত আসছে পঞ্চাশ হাজার, আপনার উপর যাকাত আসছে পঞ্চাশ লাখ, আপনি বাজারের ভিতরে দুই লাখ টাকার কাপড় কিনা এলাকা ভর্তি মিলাইয়া দিছেন, মিলাইয়া দিছেন, বাকিটা দেন নাই। আপনার সম্পর্কে আল্লাহ কি বলেন? والذين يكنزون الذهب والفضة ولا ينفقون في سبيل الله فبشرهم بعذاب أليم। এ যারা ধন সম্পদ গচ্ছিত করে রাখো, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপাও গচ্ছিত করো, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো না, ফাবাশশিরহুম আযাবিন আলীম, তোমরা আল্লাহ তাআলার শাস্তির সুসংবাদ শুনো। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আজকে তোমরা যারা যাকাত দাও না, তোমাদের কাছে যাকাতের হকদার ব্যক্তিরা আসে, তোমরা মুখ ফিরায় নাও, তোমরা তাদের থেকে পার্শ্ব পরিবর্তন করো, তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে দেখে চলে যাও। আল্লাহ তাআলা তোমাদের এই তিনটা অবস্থা কোরআনের ভিতরে বলে দিয়েছেন, তোমাদের ধন সম্পদ যা আছে সবকিছু জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, অতঃপর তোমাদের কপালের উপর ওই সম্পদকে ছেক দেওয়া হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, অতঃপর তোমরা যে পার্শ্ব পরিবর্তন করে এইভাবে চলে যাও, এই পার্শ্বে তোমাদেরকে ছেক দেওয়া হবে। বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম, এরপরে তোমাদেরকে পিছনে ওই সম্পদ দ্বারা ছেক দেওয়া হবে, জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত তোমার সম্পদ। অপরের এক বর্ণনা আছে, তোমার ওই সম্পদগুলো সাপের আকৃতি ধারণ করবে, এইভাবে গলার ভিতরে পেঁচে সামনে আসবে আর বলবে, তুমি ভোগ করো তোমার গচ্ছিত সম্পদ, তুমি ভোগ করো তোমার সঞ্চিত সম্পদ, আমি হলাম তোমার সেই সঞ্চিত সম্পদ। তাহলে যাকাত যে আমরা আদায় করি না ঠিকভাবে হিসাব মতো, শাস্তির সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? কি হয়? সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? কাউকে যদি শাস্তি দেয় তাহলে সুসংবাদ না দুঃসংবাদ? তাহলে আল্লাহ বলতে সুসংবাদ, তার মানে এটা সুসংবাদ নয়, শাস্তির মাত্রা বেশি। এই জন্য আল্লাহ তাদেরকে বলতেছেন যে সম্পদ গচ্ছিত করে রাখতেছো, আল্লাহর রাস্তায় খরচ করতেছো না, আমি আল্লাহ তোমাদেরকে তিরস্কার করে বলতেছি, তোমরা সুসংবাদ করো, গ্রহণ করো আযাবের। নাউজুবিল্লাহ। এই জন্য যাদের উপর যাকাত ফরজ, মনে রাখবেন যাকাত ঠিকঠাক ভাবে আদায় করবেন। এগুলো কয়টা? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। এরপরে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চার নম্বর লজ্জা স্থানের হেফাজত। কিছু কিছু সুশীল সমাজের লোক তারা বলে থাকে, আমরা তাদেরকে বলতে চাই, তারা যে বলে মাদ্রাসা শিক্ষার সিলেবাস পরিবর্তন করা দরকার, আমরা তাদেরকে বলি মাদ্রাসা শিক্ষার সিলেবাস পরিবর্তন না করে স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাস কোরআন আর হাদিসের দ্বারা পরিবর্তন করা দরকার। কেন? কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে লজ্জা স্থানের হেফাজত হয় না, সেইখানে কোরআন আর হাদিসের জ্ঞান না থাকার কারণে অনর্গল মেয়েরা ধর্ষিত হয়, আবার সেই ধর্ষণের সেঞ্চুরি করে, আবার সেটা পত্রিকায় আসে, গর্ব মনে তারা বলে যে আমি একশো সেঞ্চুরি করছি ধর্ষণের, নাউজুবিল্লাহ বলেন। তাহলে সেই কোরআন আর হাদিস না থাকার কারণে যেখানে আমার মা আর বোন ইজ্জত আবরু নিয়ে থাকতে পারে না, সেই স্থানে তাদের সিলেবাস পরিবর্তন না করে মাদ্রাসা শিক্ষার সিলেবাস পরিবর্তন করার কথা বলা এটা বোকামি ছাড়া কিচ্ছু না। আমরা বলবো, আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জার স্থানে হেফাজত করতে হবে পুরুষ আর মহিলা উভয়ের। তবে পুরুষের জন্য অপশন, স্ত্রীর নিকট লজ্জার হেফাজত যদি না করে তাহলে আল্লাহ তাকে তিরস্কৃত করবেন না। আরেকজন আছে দাস দাসী, আমাদের প্রচলন নাই, ওই অপশন আমাদের নাই। দাস দাসীর প্রচলন আছে এখন? আছে। আমরা যদি নিজেরা বানায় নেই হবে, গুনাহ হবে। দাস দাসীর প্রচলন এখন নাই, আমাদের বিধান এটা আল্লাহর কোরআনে আছে, আলহামদুলিল্লাহ। আমরা ওটা কি মানি, বুঝি, সব করি, যেহেতু কার্যকর করতে পারতেছি না, কারণ আল্লাহর বিধান বর্তমান সময়ে দাস দাসীর বিধান নাই। এই দুইটা রাস্তা ছাড়া কোনো পুরুষ যদি ভিন্ন কোনো পন্থা তালাশ করে তাহলে সে সীমা লঙ্ঘনকারী। তাহলে আমরা যদি এই সীমালঙ্ঘনের পন্থা অবলম্বন করি, এই সীমালঙ্ঘনের পথে অন্তরায় হয়ে আরেকজন আর একটা দল তারা থাকে মহিলারা, তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলতেছেন মহিলাদের স্থান ঘরের মধ্যে। ওয়াকরনা ফি বুয়ুতিকুম, বুয়ুতিকুম অর্থ হলো কি ঘর, বুয়ুতুন অর্থ কি ঘর। আল্লাহ বলতেছেন মহিলাদের স্থান হলো ঘরের ভিতরে। আমরা যে আমাদের মহিলারা রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করে, এটা কি ঘরের ভিতরে না ঘরের বাইরে? এর জন্য দায়ী কারা জানেন? দায়ী কারা? এই যে আমরা, আমরা পুরুষ, একজন মহিলা চারজন পুরুষকে দায়ী করবে। কয়জন? একজন মহিলা চারজনকে আসামি করবে। এক নম্বর বাবা, দুই নম্বর স্বামী, তিন নম্বর ভাই, চার নম্বর সন্তান। কিয়ামতের দিন একজন মহিলার যখন যখন জাহান্নামের ফয়সালা হবে, তখন সেই মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে পর্দার কথা বলে নাই আমার বাবা, আমাকে পর্দার কথা বলে নাই আমার মা, আমার আমাকে পর্দার কথা বলে নাই আমার স্বামী, আমাকে বলে নাই আমার ভাই, আমাকে বলে নাই আমার সন্তান। আল্লাহ আজকে তাদেরকে নিয়েই আমি জাহান্নামে যাবো। বলেন নাউজুবিল্লাহ। আপনারা জাহান্নামে যেতে রাজি? যদি না যেতে রাজি না হন তাহলে আমাদের মা বোনদেরকে পর্দা রাখার ব্যবস্থা করবো তো ইনশাআল্লাহ।
করব? আমাদের স্ত্রী, আমাদের পুত্রবধূ তাদেরকে বাজারে পাঠিয়ে দিব? দিলে আপনাদেরকে আল্লাহ তাআলা ধরবে। খেয়াল করবেন। এই হলো চার নম্বর। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নম্বর, ছয় নম্বর আমানত এবং ওয়াদা। আমানত রক্ষা করা আর ওয়াদা পূরণ করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। কয়টা? আয়াতুল মুনাফিকি সালাস, ইযা ওয়াদ ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইযা হাদ্দাসা কাযাবা, যখন ব্যক্তি কোনো কথা বলে মিথ্যা কথা বলে, তার মানে কি? যে মিথ্যা কথা বলে সে কার আলামত ভিতরে? মুনাফিকের। মুনাফিক কারা কয়? মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন, একেবারে সর্বনিচে কয়লার উপরে। কয়লার উপরে আগুনের তাপ বেশি না কম? আগুনের তাপ বেশি না কম? তাহলে আমরা যদি মিথ্যা কথা বলি আমরা কি হয়ে যাব? আমাদের ভিতরে কার আলামত থাকবে? মুনাফিকের আলামত বর্জন করতে হবে কি হবে না? হ্যাঁ, তাহলে যে ব্যক্তি সত্য কথা বলবে সেই ব্যক্তি মুক্তি পাবে, মিথ্যা বললেই জাহান্নামে, একেবারে আসফাল, সর্বনিম্ন, নিচের। দুই নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা, ওয়াদা করলে তার ভঙ্গ করে। দুই নম্বর কি? ওয়াদা করলে ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খানা, কোনো কিছু আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যবসা করতেছেন, ব্যবসার ভিতরে কোনো একটা জিনিস বিক্রি করতেছেন। আমরা বাজারের ভিতরে যদি দেশি কোনো কই মাছ অথবা কোনো জিনিস পাই, আমরা যেমন বলে ফেলি, আমরা যেমন বলে বলে ফেলি এই জিনিসটা রাখো আমি কিনবো, বলি না এরকম? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কোনো একটা জিনিস বাজারের ভিতরে উঠাইছেন, উঠানোর পর আল্লাহর নবী বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে একজন বলতেছেন, ভাই এটা রাখেন আমি নিব। আর ওই যে ইমাম বুখারী মনে মনে চিন্তা করছে, উনি যদি ফেরত আসে তাহলে আমি ওনার নিকট পাঁচ হাজার দিরহামে বিক্রি করবো। কয় হাজার? পাঁচ হাজার। অন্যান্য কাস্টমার আসতেছে, দাম কইতেছে দশ হাজার, উনি বলতেছে না আমি বিক্রি করব না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, বাজারের মূল্য তো এত নয়, আপনি এটা বিক্রি করবেন না কেন? আমরা তো দশ হাজার দশ হাজার দিরহাম দিয়ে নিতে চাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মনে মনে সংকল্প করে ফেলেছি, আমি মনে মনে সংকল্প করে ফেলেছি এই জিনিসটা আমি পাঁচ হাজারের দিরহামে বিক্রি করব, ওয়াদা করেছি। এই এই যে ওয়াদা, এখন যদি আমি আপনাদের কাছে বিক্রি করি তাহলে ওয়াদা ভঙ্গ হয়ে যাবে।
আমানতের কি করা? রক্ষা করা, আমানত রক্ষা করা। এই জন্য আমানত কথার দ্বারাও হয়, লেনদেনের দ্বারা হয়। লেনদেন, মুআমালাত, মুআশারাত, এগুলো আমাদের কি করতে হবে? ঠিক করতে হবে। অন্যথায় আমরা কি হয়ে যাব? হ্যাঁ, খেয়াল করেন, কথা বলেন, কি হয়ে যাব? মুনাফিক। মুনাফিকি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুক, বলি আমিন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। পাঁচ, সাত নাম্বার, সাত নাম্বার হলো প্রত্যেক নামাজের হেফাজত করা। প্রত্যেক নামাজের কি করা? হেফাজত করা। প্রত্যেক নামাজের কি করা? সময় মতো আদায় করা। হাফিজু আলা সালাওয়াত শুধুমাত্র যুবকদেরকে পাওয়া যায়, অথবা কিছু কিছু মানুষ শুধুমাত্র জুমার দিনে এক ওয়াক্তে পাওয়া যায়, বাকি ওয়াক্তে পাওয়া যায় না। আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত, অর্থাৎ প্রত্যেক নামাজের কি করো? হেফাজত করো। সংক্ষেপে নিয়ে আসছি। যদি এইগুলা করতে পারেন, কয়টা গুণ? সাতটা গুণ বলছি। এই সাতটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে ঢুকে, তাহলে আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো উত্তরাধিকারী। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী ওই সকল ব্যক্তিবর্গ যারা এতক্ষণ পর্যন্ত সাতটা গুণের আলোচনা করা হয়েছে। এই সাতটা গুণ কোন ব্যক্তি যদি তার অন্তরের ভিতরে ধারণ করতে পারে, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী ওয়ারিসাত পাইতে চাই কি চাই না? কারা কারা আমরা আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাই? যারা আমরা জান্নাতে যেতে চাই তারা আমরা এই সাতটা গুণ ভিতরে অন্তরে ধারণ করতে পারবো কি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুমিনের এই সিফাতগুলো আমাদের অন্তরে ধারণ করে আল্লাহ তাআলা তার জান্নাতের জান্নাতের মধ্যে ঢোকার, জান্নাত পাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।